যদি কোনো স্বামী তার স্ত্রীকে গুরুত্ব দেয়, তার প্রতি ভালোবাসা প্রকাশ করে, তার পরামর্শ নেয়, ঘরের মধ্যেও সমালোচনা হয়। ভাই বোনরা বলে, বোন বলে যে আমার ভাই তো বউয়ের কথায় চলে। অনেক সময় মাও বলে যে আমার ছেলে বউয়ের কথায় চলে। <clears throat> বিষয়টাকে এইভাবে দেখা উচিত না। স্বামী তার স্ত্রীকে ভালোবাসবে, ভালোবাসা জরুরি, এটা ইসলামের শিক্ষা। স্বামী তার স্ত্রীর যৌক্তিক পরামর্শ নেবে, এটাও ইসলামের শিক্ষা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেমন করেছেন। অনেক বড় বড় বিষয়ে, গুরুত্বপূর্ণ বিষয়ে তিনি আমাদের মায়েদের পরামর্শ নিয়েছেন, মায়েদের যৌক্তিক পরামর্শের মূল্য দিয়েছেন। এমনিভাবে স্বামীর এটা কর্তব্য যে তার স্ত্রীকে গুরুত্ব দেবে, কিছুতেই অবহেলা করবে না, কারণ সে তার জীবনের অংশ। তাকে অবহেলা যদি করে তাহলে জীবনের অর্ধেকই অবহেলা করা হয়ে যাবে। সে তার জীবনে সে সুখী হতে পারবে না, কর্মময় জীবন যাকে বলে সেই জীবন তার হবে না স্ত্রীকে অবজ্ঞা করলে। তার ছেলেমেয়েও গড়ে উঠবে না। তাই জন্য খুব জরুরি যে স্বামী অবশ্যই তার স্ত্রীকে গুরুত্ব দেবে, তাকে ভালোবাসবে এবং তার যৌক্তিক পরামর্শ নেবে। এমনকি যদি সমীচীন মনে করে তবে তার উপার্জিত টাকাও তার কাছে রাখবে। এটাকে অনেক মা পছন্দ করে না, টাকা কেন স্ত্রীর কাছে রাখবে? তো অনেক সময় স্ত্রীর কাছে টাকা রাখাটা নিরাপদ। যদি স্ত্রী ওরকমের সচেতন হয় তবে টাকাটা তার কাছে রাখাই নিরাপদ। তবে এখানে বুঝতে হবে স্ত্রীর মন মানসিকতা, তার বুদ্ধিমত্তা, এসব বুঝতে হবে। সব ক্ষেত্রে সমান নয়। কোথাও স্ত্রীর কাছে টাকা রাখলে আর বিপদ হয়ে দাঁড়ায়, আর কোথাও রাখলেই নিশ্চিন্ত থাকা যায়। এটা অবস্থা বুঝে করতে হবে। তো যাই হোক, যদি সমীচীন মনে হয় টাকা তার কাছে রাখবে, এটাকে মা নিতে পারে না, না নিতে হবে। মা নিজেও তো একসময় এই জাতীয় পরিস্থিতির সম্মুখীন হয়েছিল। তার অতীত জীবন থেকে তার শিক্ষা নেওয়া যায় যে সে এই জাতীয় পরিস্থিতির সম্মুখীন হওয়ায় কী কী ক্ষতি, কী কী কষ্ট তাকে স্বীকার করতে হয়েছে। তো সেখান থেকে শিক্ষা নিতে হবে। ঠিক ওইরকম একই পরিস্থিতিতে সে তার তার পুত্রবধূকে ফেলবে কেন? তার উচিত ছেলের খাতিরে, ছেলের সুখের শান্তির খাতিরে এইসব বিষয়কে ভালোভাবে নেওয়া। যে স্ত্রীর কাছে টাকা রাখলে যদি আমার ছেলের ভালো হয়, এমনিভাবে তার পরামর্শ নিলে যদি তার উপকার হয়, তাহলে সে তো আনন্দের কথা, যেহেতু আমার ছেলের ভালো হচ্ছে। ছেলের কল্যাণ যদি চেয়ে থাকে সত্যিকার অর্থে, তবে এইসব বিষয়কে ইতিবাচক দৃষ্টিতে তার দেখা উচিত। বন্ধুরা, এই জাতীয় মন্তব্য করা ঠিক না যে আমার ভাই স্ত্রীর কথায় চলে, এই জাতীয় মন্তব্য করা ঠিক না। বাকি আমি স্বামীদেরকে বলবো যে বোন বা মা যদি এই জাতীয় মন্তব্য করে তবে তাতে দমে যাবে না, আর এই জাতীয় মন্তব্যের কারণে তাদের প্রতিও দুর্ব্যবহার করবে না। এটা তাদের অবুঝপনা। তারা অবুঝপনা করছে বলে আমি তাদের সঙ্গে অবুঝপনা করব, এ তো ঠিক না।
বরং মাকে তার মায়ের জায়গায় রাখবে, বোনকে তার বোনের জায়গায় রাখবে, স্ত্রীকে তার স্ত্রীর জায়গায় রাখবে। নিজ দাম্পত্য জীবন সে যাপন করবে সৎ বিবেচনা থেকে, যে আমার স্ত্রীর বেলায় কী করণীয় সেটা সে করবে। এতে যদি বোন বা মা বিরূপ মন্তব্য করে, তবে মনে করতে হবে এটাই যে তাদের অবুঝপনা, এই কারণে আমি তাদেরকে ছেড়ে দিতে পারি না এবং তাদের সঙ্গে দুর্ব্যবহার করতে পারি না। তাদেরকে আপন জায়গায় রেখে তাদের বেলায় যা করণীয় আমি তা করব। পুরুষকে এমন হতে হয়, পুরুষকে অনেক বেশি উন্নত মানসিকতার হতে হয়, অনেক বেশি সহনশীল হতে হয়, অনেক বেশি উদার হতে হয়। সব কিছুতে ক্ষিপ্ত হয়ে গেলে সে চলতে পারবে না। মনটাকে অনেক বড় করতে হবে, সব সব নেওয়ার, সব কিছুকে নেওয়ার ক্ষমতা থাকতে হবে। মানে বোনের আচরণ এটাকেও ওই জায়গা থেকে দেখতে হবে, বোনকেও তার জায়গায় রাখার মতো মন তার থাকতে হবে, মাকেও তার মনের ভিতরে ওই রকমের একটা ঐশ্বর্য জায়গায় রাখার চিন্তা করতে হবে। প্রত্যেকে আপন আপন জায়গায় রাখা, এই ক্ষমতা যার নাই তো সে তো শান্তি পাবে না। যার জন্মগতভাবে নাই তার আস্তে আস্তে রপ্ত করতে হবে, সাধনা করতে হবে, চেষ্টা করতে হবে। যদি সে দুনিয়ার জীবনটাও সে সুখের করতে চায় এবং আখিরাতে নাজাত পেতে চায়, কারণ এ তো হকের মাসলাও। যদি তাদের মন্তব্যের কারণে সে দমে যায়, তবে দেখা যাবে এই যে মায়ের হক আদায় করা হচ্ছে না, বোনের হক আদায় করা হচ্ছে না, কিংবা এরকম স্ত্রীর হক আদায় করা হচ্ছে না। তো প্রত্যেকের হক তো, প্রত্যেকের জায়গা মর্যাদা তো আপন আপন জায়গায় রাখতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন।